ব্লকের দাসপাড়া জমিয়তে উলামার কার্যালয়ে জমিয়তে উলামায়ে হিন্দের উদ্যোগে এক সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। এদিন ব্লকের প্রতিটি জমিয়তের সদস্যগণ সভায় উপস্থিত ছিলেন। সম্প্রতি উত্তর দিনাজপুর জেলার জমিয়তে উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন হাফিজ সাইফুল ইসলাম সাহেব। এই উপলক্ষে চোপড়া ব্লকের জমিয়তের পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত জমিয়ত প্রেমিক মানুষগণ নবনির্বাচিত জেলা সম্পাদককে শুভেচ্ছা জানান এবং সংগঠনের অগ্রগতির জন্য তার নেতৃত্বে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
এই এলাকার বিশিষ্ট আলেম সমাজ হাফেজ সাইফুল সাহেবকে সবসময় একটা সুদৃষ্টিতে দেখেন, কারণ এলাকার বিভিন্ন ইসলামিক ক্ষেত্রে জমিয়ত উলামায়ে হিন্দের হাত ধরে হোক বা বিভিন্ন ভাবে ডেভেলপমেন্টের কাজ আসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাকার সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষকে আমরা আজ জমিয়তের কার্যালয় থেকে সবাইকে আমরা সাধুবাদ এবং প্রেমপ্রীতি ভালোবাসা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা একটি সংবর্ধনা অনুষ্ঠান করেছি। তার কারণ হচ্ছে এই যে আগামী 3 বছরের জন্য নতুন আমরা সম্পাদককে পেয়েছি জমিয়ত উলামা হিন্দের। আমাদের জেলা উত্তর দিনাজপুরের যে জমিয়তে উলামা হিন্দের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন জনাব হাফিজ সাইফুল ইসলাম সাহেব, তাকে আমরা সংবর্ধনা দিলাম এবং এটা আমাদের জন্য সৌভাগ্য। ওই দিনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সকলের সমর্থনে একদম সংখ্যাগরিষ্ঠভাবে ঠিকরি বাড়িতে উনি সম্পাদক নিযুক্ত হয়েছেন। এটা আমাদের চোপড়ার জন্য একটা সৌভাগ্যের বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোপড়া ব্লক জমিয়তে ওলেমা হিন্দের গত সপ্তাহে যে কমিটি গঠন হয়েছে সেই কমিটিতে প্রথম আমাকে স্থান দেওয়া হয়েছে। আমি জমিয়তে ওলেমায়ের ব্লক কমিটি, জেলা কমিটির সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এই ব্লক কমিটি বসেছি ব্লকের যে কার্যালয় জমিয়তে ওলেমা হিন্দের কার্যালয়ে। আমাদের অতি স্নেহের এবং খুব পরিশ্রমী জমিয়তে উলেমা হিন্দের উত্তর দিনাজপুর জেলার নবনির্বাচিত সম্পাদক জনাব সাইফুল হাফিজ সাহেবকে একটি সংবর্ধনার জন্য আমরা ইতিমধ্যে একটা সংবর্ধনা দিলাম, যিনি অক্লান্ত পরিশ্রম করে এবার অষ্টমবারের জন্য নির্বাচিত হয়েছেন। আমিও সেই সভায় ছিলাম। গত পরশুদিন টেকরিবাড়ি মাদ্রাসায় সেই সভা অনুষ্ঠিত হয়, সেখানে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
আলহামদুলিল্লাহ, আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমি অত্যন্ত খুশি যে চোপড়া ব্লক জমিয়ত উলামা হিন্দের যে এই সার্কেলের আমাদের সমস্ত ওলামায়ে হজরত এবং আমাদের মাস্টারমশাই, আমাদের দিনী ভাই, তিনারা আজকে এই সংবর্ধনা দিতে এসেছেন বা হয়ে গেল। এটা আমি আজকের যেনারা ডিসিবি নিউজ এসছেন, তারপরে আপনার চোপড়া নিউজ এসছেন, WB news এসছেন, আরও এসেছেন, আমি তিনাদেরকেও সাধুবাদ জানাই যে আজকের এই প্রোগ্রামে তিনারা এসেছেন তার জন্য। গত 8 তারিখে আমাদের নির্বাচন হয়েছে ঠিকরিবাড়ি মাদ্রাসায়, আপনারা আমাদের মাস্টারমশাইয়ের মুখ থেকে শুনলেন। সেখানে অবজারভার হিসাবে এসেছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল সালাম সাহেব। তিনি আমাদের একনিষ্ঠ একজন কর্মী এবং তিনিও অত্যাধিক পারিশ্রমিক পরিশ্রম করেন, তার প্রতিদান উনিও পান। আর আজকে সর্বপ্রথম আমি মনে করি যে একটা ব্লকে আমাদের সর্বপ্রথম কাজ শুরু হয়েছিল, সেটা চোপড়া ব্লকে। সে সময় মানুষকে খুঁজে পাওয়া যেত না, বাড়িতে বাড়িতে মেম্বারশিপ কাটা, সেখান থেকে ইসলামপুর, ইসলামপুর থেকে পাঞ্জিপাড়া, ধনতলা, আস্তে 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 এই অবধি জেলার সমস্ত জিম্মাদার এবং ব্লকের জিম্মাদারকে নিয়ে, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা পুরো জেলার এবং ব্লকের সবারই একটা কৃতিত্ব যে সবাই।